Subhanallah, Glory be to Allah. Subhanallah, Subhanallah, Glory be to
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ চলে আসছি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার মলয় গ্রামে গৌরীপুর বাস স্ট্যান্ডের পাশেই। আমরা ইতিপূর্বে এই গ্রামেরই একজন তরুণ ইঞ্জিনিয়ারিং পাশ করে ফার্মি এবং সোনালী মুরগির খামার গড়ে তুলেছেন, তার তার প্রতিবেদন দিয়েছিলাম। তো আবার আমরা তার কাছে ছুটে আসলাম। আমরা ওই সময় দেখেছিলাম যে তিনি কিছু কোয়েল পাখি লালন পালন করতেছেন। তো তিনি কোয়েল পাখি লালন পালন করে কীরকম লাভবান হচ্ছেন, কোয়েল পাখি লালন পালন করেন কি সুবিধা, আর তার কাছ থেকে আপনারা কি কি কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আসলে আমরা আগে জানতে পেরেছিলাম যে তিনি কোয়েল পাখির বিভিন্ন বয়সের কোয়েল পাখি তার এখান থেকে বিক্রি করে থাকেন, জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের কোয়েল পাখি আপনারা চাইলে তার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো কোন বয়সের কোয়েল পাখির দামটা কীরকম আর তিনি কীভাবে কোয়েল পাখির দামগুলো নির্ধারণ করা হয় সে বিষয়ে আমরা আপনাকে বিস্তারিত জানাবো। আমার পাশে যে ঘরটা দেখতেছেন আপনারা, আসলে এখানে তিনি কিছু কোয়েল পাখি লালন পালন করতেছেন। তো এখানে ছাড়াও তিনি আরেকটা বিল্ডিং এর ভিতরে ফ্লোরের মধ্যে কিছু কোয়েল পাখি লালন পালন করতেছেন। তাহলে চলুন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি তিনি কিভাবে এই কোয়েল পাখিগুলো লালন পালন করতেছেন। বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমার পাশে একজন ভাই দাঁড়িয়ে আছে, আপনারা ওনাকে চিনবেন যে তুহিন ভাই। আমরা ইতিপূর্বে ওনার খামারের সোনালী এবং ফার্মি মুরগির ভিডিও করছিলাম। তো আমরা যে সময় ফার্মি ভিডিও করছিলাম ওই সময় দেখতেছিলাম যে তিনি কিছু কোয়েল পাখি লালন পালন করতেছিল। তো আজ আমরা আবার তার কাছে ছুটে আসলাম তার এই কোয়েল পাখি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য। তো চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি যে আসলে তিনি কোয়েল পাখির খামারটা কিভাবে শুরু করলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। তুহিন ভাই, আমরা তো আপনার কাছে আগে আসছিলাম, অবশ্যই আপনারা চিনেন। তো আবার আমাদের দর্শকদের জন্য যদি আপনার পরিচয়টা একটু আবার দিতেন।
আহ, ইতিপূর্বে আমি হয়তো পরিচয় দিয়েছি, আমি ইঞ্জিনিয়ার ইমরান হোসেন তুহিন, আর আমার বাড়ি হচ্ছে দাউদকান্দি থানা, গৌরীপুরের পাশে আর কি, মলে গ্রামে।
তো তুহিন ভাই, আমরা তো দেখলাম আপনি সোনালী এবং ফার্মি মুরগি লালন পালন করতেছেন বেশ ভালোই। তো আসলে এই কোয়েল পাখি লালন পালন করতে আপনি কিভাবে মানে উদ্বুদ্ধ হলেন?
আমি সোনালী মুরগি এবং ফার্মি মুরগি লালন পালন করার আগেই মানে সর্বপ্রথম আমি কোয়েল দিয়ে শুরু করছি। তো আমার কোয়েলটা মানে ষোলো সাল থেকে আছে।
হয়তো দেশের বিভিন্ন প্রান্তে আমি কোয়েলের বাচ্চা অনেককে দিছি, অনেকেই মানে স্বাবলম্বী হয়েছে আমার কোয়েল লালন পালন করে, এখনও করতেছে, এখনও বাচ্চা দিচ্ছি। আর আমার এখনো নিজের মানে প্যারেন্টস স্টক আছে আঠারোশোর মতো, যেগুলো থেকে আমি বীজ ডিম সংগ্রহ করে মেশিনে দিই ইনকিউবেটরে। আর এভাবে খাওয়ার ডিম মানে কোয়েল আছে বারোশো পিস আর কি, যেগুলো আমি বাজারে ডিম সেল করি আর কি।
তার মানে আপনি ফার্মি এবং সোনালী মুরগি লালন পালন আগে থেকে কোয়েল পাখি লালন পালন করতেন?
জি জি জি।
আসলে আপনার শুরুর দিকের ইতিহাসটা যদি একটু বলতেন, কিভাবে আপনি শুরুটা করলেন?
আমি সর্বপ্রথম তিনশো কোয়েল দিয়ে শুরু করি আর কি। তো যখন তিনশো কোয়েল থেকে আমি মোটামুটি আহ, ভালো একটা মনে মুনাফা পাই, তো আমি মানে নিজে নিজে চিন্তা করছি যদি আমার দুই তিন হাজার কোয়েল হয় তাহলে অবশ্যই আমি ভালো একটা অ্যামাউন্ট মাসে ইনকাম করতে পারবো। তো ওই ইয়া থেকে আমি পরে এই কোয়েল থেকে আস্তে আস্তে মানে ওই কোয়েলগুলো থেকে আমি মানে আস্তে আস্তে কোয়েল মানে ইনকিউব ছোটো একটা ইনকিউবেটর কিনি, ওইটাতে আপনার পাঁচশো ডিম ফোটানো যায় আর কি। তো ইনকিউবেটর থেকে আমি বাচ্চা ফুটে যখন কোয়েল আস্তে আস্তে তখন আমি মানে ডিজিটাল যেই বর্তমানে যে ইনকিউবেটরগুলো আছে অটোমেটিক, ওইগুলো আমি কেনার জন্য ইয়ে করি, তো এবং ওইগুলো কিনি এবং আস্তে আস্তে আমি এখন ধীরে ধীরে মানে আমার নিজেরও মানে কোয়েল বৃদ্ধি হয়েছে এবং দেখা গেছে আমি কোয়েলের বাচ্চা প্রতিনিয়ত বিভিন্ন দেশ বিভিন্ন প্রান্তে পাঠাচ্ছি আর কি, বিভিন্ন বয়সের বাচ্চা।
বিভিন্ন বয়সের বাচ্চা আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠাইছেন। আসলে এখন আপনার কাছে যে ছোট বড় ও মাঝারি বা ডিমের জন্য যেটি বীজ ডিম এবং যেটি খাবার ডিম এরকম মিলে কত হাজার কোয়েল পাখি আছে?
এখন আহ, ছোট বাচ্চা আছে দুই তিন হাজার বাচ্চা আছে, এগুলো বিভিন্ন বয়সের, আহ, পনেরো দিনের আছে, আট দিনের আছে বা এক মাসের আছে, এরকম আছে। আর আমরা তো এখন বর্তমানে অর্ডারগুলো রাখি, অর্ডারগুলো রাখি আর কি ওই কোয়েলটা লালন পালন করি আর কি। দেখা গেছে অনেকের পনেরো দিনের বয়সের কোয়েল লাগে, তো ওদের জন্য পনেরো দিন লালন পালন করে ওই কোয়েলটা ছেড়ে দিচ্ছি। আর কারো জিরো বাচ্চা লাগলে মেশিন থেকে দিয়ে দিচ্ছি জিরো বাচ্চা, আর এক মাস লাগলে এক মাস লালন পালন করে দিচ্ছি আর কি। ওইভাবে কোয়েলটা সাপ্লাই দিচ্ছি আর কি।
ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত তাহলে কোয়েল পাখির সাথে জড়িত আছেন। আসলে কোয়েল পাখি যে লালন পালন করতেছেন, এটা সুবিধাটা কি?
কোয়েল পাখি আপনার একটা আল্লাহর একটা মানে সৃষ্টি, যে পাখিটা আপনার হয়তো মানে জিরো বাচ্চা থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে মানে ডিম দিতে সক্ষম। এটা অন্য অন্য কোনো পাখি মনে হয় না আমি আর দেখাতে যে এত দ্রুত ডিম দেয়। আর বাণিজ্যের জন্য বর্তমানে বাংলাদেশের ভিতরে আমি যখন ফার্ম শুরু করি তখন হয়তো আহ, মানে অল্প কিছু খামারি আমি নেটে দেখছি। এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে মানে কোয়েল খামারি অনেক বললে চলে, ঠিক আছে, হয়তো হাজার পারি হয়ে গেছে এরকমও বললে চলে আর কি। অনেক খামারি হয়ে গেছে কোয়েল খামারি। এবং কি বর্তমানে বাংলাদেশের ভিতরে আপনার যে কোয়েলের ডিমটা এবং মাংসের জন্য যে কোয়েলটা মানে অধিক পরিমাণে মানুষ মানে নিজে খাইতেছে এবং এটা অনেক পুষ্টিকর, তাই আর কি মোটামুটি বাংলাদেশের ভিতরে এটার বৃদ্ধি আর কি।
আপনি বাংলাদেশে তো প্রচুর খামার হইতেছে, আপনি আপনি লালন পালন করতেছেন, আপনি এই কোয়েল পাখি থেকে কি কি সুবিধা পাইতেছেন?
সুবিধা হচ্ছে একটা কোয়েল দৈনিক পঁচিশ গ্রাম খাবার খাচ্ছে, একটা পঁচিশ গ্রাম খাবার খেয়ে একটা প্রাপ্তবয়স্ক কোয়েল মানে একটা ডিম দিচ্ছে। সেতে খাবার কস্ট মোটামুটি কম। একটা ডিম বিক্রি করলে দেখা গেছে মানে ওষুধপত্র সবকিছু মিলে এক টাকা যদি খরচ হয় আর এক টাকা লাভ হচ্ছে, যদি মানে রেট পাওয়া যায়, ভালো রেট পাওয়া যায়। এবং কি আহ, মানে আহ, খাবারের দাম তুলনামূলক অন্যান্য বস্তা থেকে লেয়ার ফিডের যে বস্তাটা হয়তো আঠারোশো টাকা বস্তা, আমি মানে আদনান ফিডের খাবার খাওয়াচ্ছি, মোটামুটি এটা আহ, ফলপ্রসূ অনেক ভালো। আর মোটামুটি এটা রোগ প্রতিরোধ ক্ষমতা মানে অনেক বেশি আর কি। অল্প দিনে ডিম দিচ্ছে এবং কি আহ, সাধারণত মানে ভাইরাস জনিত অন্যান্য ক- কারণ ছাড়া আপনার কোয়েল পাখি মানে রোগাক্রান্ত হয় না আর কি।
তার মানে আপনি বলতেছেন কোয়েল পাখি যে ডিমের জন্য লালন পালন করা মানে সুবিধাটা বেশি, ডিম এক টাকার খাবার খায় দুই টাকার ডিম পাইতেছেন, রোগবালাই অনেকটা কম হয় এই বা খরচটা অনেক কম, আপনি সেই সুবিধাটা বলেন। আসলে এ, সুবিধার সাথে তো কিছু অসুবিধা আছে, আপনি কোনো অসুবিধা ফেস করতেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই অসুবিধা হয়, অসুবিধা হয় মাঝে মাঝে। দেখা গেছে এখন বর্তমানে যে ওয়েদার, অতিরিক্ত গরম যখন হয় তখন দেখা গেছে ডিমের পাখিগুলা অতিরিক্ত গরম হলে স্যালাইন নির্দিষ্ট সময়ে স্যালাইন না দিলে দেখা গেছে ডিম হয়তো চার দিন পাঁচ দিনের জন্য ডিম বন্ধ হয়ে যায়। আহ, এই সমস্যাটা হইতেছে আবহাওয়ার জন্য। এইভাবে মানে নর্মালি কোনো সমস্যা হয় না, দেখা গেছে এরকম আবহাওয়া হলে বা বৃষ্টি হলে, হঠাৎ রোদ বৃষ্টি হইলে এরকম হইলেও মানে পাখিগুলো ডিম দেওয়া বন্ধ করে, বা যদি কোনো মানে ধগল হয় তখনও ডিম মানে দেওয়া বন্ধ হয়ে যায় আর কি। ডিম বন্ধ হইলে হয়তো একটু সমস্যা আমরা পড়ে যাই, কারণ হলো প্রতিনিয়ত আমার যে এখানে পাখি আছে দেখা গেছে তিন হাজার পাখিতে আমার যেগুলো মানে ডিমের পাখি প্রায় পঁচাত্তর কেজি খাবার মানে প্রতিনিয়ত যাচ্ছে। তো সেক্ষেত্রে প্রতিনিয়ত যে ডিমটা আমি আশা করি, যদি এরকম কোনো সমস্যা হয় দেখা গেছে তিন চার দিন যদি ডিম অফ থাকে তাহলে অবশ্যই ক্ষতি হয়। ঠিক আছে।
আসলে আপনারা যে ডিমগুলা মানে প্রতিদিন যে ডিমগুলা পাইতেছেন এটা বিক্রি করেন কিভাবে? বিক্রি করতে কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, ফার্স্টলি আমার এই ডিমটা বিক্রি করতে একটু সমস্যা হয়েছে, কারণ আমি ওই সময় বুঝি নাই বা কোথায় বিক্রি করা হয়, তো নর্মালি খুচরা বিক্রি করতাম। তো যখন আস্তে আস্তে আমি মানে মানুষের কাছে পরিচিত হয়েছি তখন আমি আস্তে আস্তে আড়তে যাই ডিম দিয়ে আসতাম, আড়তে তারা নিয়ে যেত। তো আমার যাতায়াত খরচ প্লাস মানে যাওয়া আসা অনেক কষ্ট হয়ে যেত। তো সেক্ষেত্রে আমি ডিমের রেটটা একটু কম পাইতাম। এখন বর্তমানে ইনশাল্লাহ মোটামুটি যত হকার আছে আমাদের এরিয়াতে মোটামুটি সবাই মোটামুটি পরিচিত, বাড়ি থেকে এসে ডিম নিয়ে যায় আর কি। সেখানে আমার কেরিং খরচটা যাচ্ছে না মোটামুটি, আর ভালো রেট পাচ্ছি আর কি ওনাদের কাছ থেকে।
তো আমরা দেখলাম যে একজন ক্রেতা আপনার বাসায় এসে বসে আছে ডিমের জন্য, এরা এরকম কি নিয়মিত আসতে থাকে?
যে এরকম আসে, এরকম দশ বারো জন আছে হকার, ওনারা আসে, ওনারা আইসা যত ডিম হয় ওনারা নিয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার মানে ডিম বেচাটা এত একটা কষ্টকর হয় না আর কি।
মানে প্রথম প্রথম আপনার মার্কেটিংটা করতে একটু সমস্যা হইতো, মানে এটা পরিচিতির অভাবে। এখন যেহেতু পরিচয় হয়ে গেছে, ডিমের চাহিদা বৃদ্ধি হয়েছে, এখন আর আপনার কোনো সমস্যা হয় না।
না না, এখন এরকম আমি সমস্যা পড়তেছি না আর কি।
আসলে অনেকেই কোয়েল পাখির খামার ব- করতে চায়, মানে আগ্রহী আছে, কিন্তু তারা আমাকে প্রশ্ন করে যে আসলে ডিমগুলো কোথায় বিক্রি করব, তো ডিমগুলো বিক্রি করতে পারবে কিনা, যে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে বলবো, তারা যদি তাদের নিয়ার বাই মানে কাছে যদি কোনো ডিমের আড়ত থাকে, ওদের সাথে আগে কন্ট্যাক্ট করে নেওয়া ভালো যে আমার এক হাজার পাখি লালন পালন করব বা এটা ডিমটা যদি সেল করি, মানে ওনা- ওনাদের কাছে মানে এটা সেল করা যাবে কিনা। আর যদি ওদের গ্রামে দেখা গেছে এখন প্রায় দোকানেই মুদি দোকান বা অন্যান্য দোকানের ভিতরে কোয়েলের ডিমটা বিক্রি করা হয় আর কি, ওরকম দোকানে যদি দেওয়া যায় ওটা যোগাযোগ করে নেওয়া ভালো আর কি। ওরকম আড়ত কাছে থাকলে ডিমটা দেওয়া সহজ। দেখা গেছে যখন তার মোটামুটি এলাকাতে পরিচিত হয়ে যাবে যে তার কাছে কোয়েলের ডিম পাওয়া যায় প্রতিনিয়ত, তখন দেখা গেছে হকাররা যদিও জানতে পারে বা জানে, ওনারা বাসা থেকে যায় নিয়ে আসবে আর কি। তখন তার বিক্রি প্রক্রিয়াটা একটু সহজ হয়ে যাবে আর কি।
তার মানে আপনি এটাই বোঝাতে চাচ্ছেন যে আসলে আগে মানে ডিম বিক্রি করতে তেমন কোনো সমস্যা পড়তে হয় না।
না না না, যদি আগে থেকে যদি উনি ওই- ওইভাবে মানুষের সাথে মানে কমিউনিকেট করে রাখে তাহলে ওরকম ঝামেলা ওনাকে পড়তে হবে না আর কি।
তো আপনি আসলে প্রথমেই বলছিলেন যে একটা মুরগি দৈ- মানে একটা কোয়েল পাখি দৈনিক এক টাকার খাবার খায়। তো আসলে একটা কোয়েল পাখি কি মানে কত গ্রাম খাবার খেতে পারে দৈনিক?
দৈনিক একটা কোয়েল আহ, মানে প্রাপ্তবয়স্ক যে কোয়েলটা পঁচিশ গ্রাম খাদ্য খায়, কারণ আমাদের যেটা মানে আমরা ওই মাপেই মানে খাদ্যটা কোয়েলকে দেই আর কি। পঁচিশ গ্রাম খাদ্য খায় এবং কি তার যে মেডিসিনটা আছে ডিমের জন্য আমরা কিছু ক্যালসিয়াম জাতীয় খাদ্য দি- ইয়ে মানে য- প্রতিনিয়ত ডিম পারলে হয়তো কোয়েলটার অবশ্যই ক্যালসিয়ামের ঘাটতি হয়। তো সেক্ষেত্রে আমরা ওকে ক্যালসিয়ামের জন্য কিছু ওষুধ দিই, ওইটা হিসাব করি আর কি আমরা মানে পার পিস ডিম যদি বাজারজাত করতে হয় দুই টাকা দিয়ে, আমরা এক টাকা হিসাব করি আর কি যেটার খরচ, আর এক টাকা আমরা অবশিষ্ট লাভ রাখি। আবার দেখা গেছে যদি কোনো সময় মাঝে মাঝে ডিমের দাম এক টাকা আশি পয়সা হয়, সত্তর পয়সা হয়, সেক্ষেত্রে সত্তর পয়সা আশি পয়সা আর কি আমাদের ইনকাম হয় আর কি।
আসলে আমি দেখলাম যে আপনি কিছু খাবার দিতেছিলেন, আসলে খাবারটা কি আপনি সব সময় দিয়ে রাখেন নাকি খাবারটা শেষ হলেই দেন নাকি মানে টাইম টাইম দেন?
না না, খাবারটা এ, এ, সবসময় দিয়ে রাখি না, কারণ কোয়েল পাখি এইভাবে খাবার যদি সারাদিন দিয়ে রাখি সারাদিন খাবে, কিন্তু সারাদিন খাইলে হয়তো আমার এভাবে লস হবে, ওভাবে পাখির চর্বিও হবে, ওইটা সমস্যা হবে। যার জন্য পাখিকে আমরা নিয়মিত তিন বেলা খাবার দিই আর কি, সকালে, দুপুরে আর এবং কি রাত্রে দেই। যদি গু- দুপুরবেলা গরমের চাপটা বেশি থাকে তখন আমরা খাবার দিই না, শুধু স্যালাইন দিয়ে পানি দিই আর কি।
মানে গরমে কোয়েল পাখির সমস্যা হয় এই কারণে আপনারা খাবার দেন না।
সবকিছুরই, ডিমের মুরগি বলেন পাখি বলেন সবকিছুরই গরমে একটু মানে যে ডিম পাড়া যেই পাখিগুলো মুরগিগুলো আছে ওগুলো গরমে অতিরিক্ত গরম হলে একটু সমস্যা হয়। তো সেই জন্য আমরা স্যালাইন পানি দিয়ে রাখি আর কি।
কোয়েল পাখির যে আপনারা খাবারটা দেন আসলে আহ, কোয়েল পাখির খাবারটা শেষ হয়ে গেলে আপনারা কি আগে পানিটা দেন নাকি আগে খাবারটা দেন?
আ, পানি তো সবসময় আগে রাখতে হয় ফার্স্টলি, কারণ কোয়েল পাখি খাবার খেয়ে অ- অত বড় সাথে সাথে হয়তো পানি খাইতে হয়। পানি না থাকলে হয়তো একটু সমস্যা হয়ে যায়, বিভিন্ন সমস্যা পড়তে হয়। পানি রাখতে হয় কন্টিনিউ, আগে পানি রাখতে হয় আগে পা- পানির পটে।
মানে আগে পানি পরে খাবার দিতে হয়।
জি জি জি, আগে পানিটা দিতে হবে।
আসলে এই কোয়েল পাখি লালন পালন করতে গিয়ে আপনি কখনো রোগ বালাইয়ের বা কোনো বে- এই সমস্যায় পড়ছেন কিনা?
হ্যাঁ, আমি এরকম সমস্যায় পড়ছি হয়তো ওই যে শীতকাল আসছে যখন, তখন হয়তো আমি আহ, শীত অতিরিক্ত শীতের কারণে বা ওই সময় আমি যে তাপমাত্রাটা রাখার কথা কোয়েলটা ওইভাবে রাখতে পারি না, এরকম সমস্যায় আমি পড়ছিলাম হয়তো। ওইটা থেকে আমি এখন মোটামুটি যে শিক্ষাটা পাইছি, এখন মোটামুটি ও আমার যেই কাস্টমারগুলো আছে যারা কোয়েল নেয় তাদেরকে আমি ওইভাবেই মানে বোঝাচ্ছি যে এভাবে রাখতে হবে, এই তাপমাত্রার ভিতরে কোয়েলটা রাখতে হবে। হয়তো আমি সমস্যা যে সমস্যা বলছিলাম বুডার সমস্যা, ফার্স্টলি বুডার করতে আমার একটু ঝামেলা হইতো। তো আমি ইনশাল্লাহ এখন মোটামুটি আমি নিজে তো করি এবং অন্যান্য যারা আমার কাছ থেকে নিয়েছে তাদেরকে ওইভাবেই আমি শিক্ষা দিচ্ছি আর কি, যেভাবে ড্রটা করতে হয়।
ধরুন আপনি প্রথম দা মানে আপনার বোর্ডারের সমস্যা হইতে পারে, আপনি নতুন ছিলেন ওই কারণে সমস্যা পড়ছেন, এখন আর কোনো সমস্যা পড়েন না।
না না, ইনশাল্লাহ এখন ইনশাল্লাহ এরকম কোনো সমস্যা হচ্ছে না।
তো ভাই আমি এবার আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আসলে এটা করা আমার উচিত হবে কিনা আমি বুঝতেছি না। আসলে আপনার এই যে প্রতি মাসে যে কোয়েলের ডিম বিক্রয় বা কোয়েল লালন পালন করে কেমন টাকা ইনকাম হয়?
অ্যাকচুয়ালি ইনকাম ইনশাল্লাহ অবশ্যই, মানুষ যেহেতু কষ্ট যেহেতু করতেছে অবশ্যই এটার ফলপ্রসূ আল্লাহ আমাকে কিছু না কিছু দিচ্ছে। তো সেক্ষেত্রে আমার এখন বর্তমানে যে কোয়েলটা আছে মোটামুটি আমি এই কোয়েলের মানে ইনকাম থেকে বা আমার যে মুরগির ফার্ম আছে ওই ইনকাম থেকে মোটামুটি আমি আহ, তিনটা ফার্ম করছি এবং এখন নতুন একটা শেড করতেছি, প্রায় তিন হাজার মুরগি পালন করা যাবে ওরকম একটা বড় করে শেড করতেছি। মোটামুটি সবকিছু আমার ইনকাম থেকে করতেছি আর কি। আর নিজের ব্যক্তিগত কিছু টাকা পয়সা নিজে ইয়ে করছি, ঠিক আছে। সবকিছু ইনশাল্লাহ আমার ব্যবসা থেকে, হয়তো কেউ আমাকে মানে এখানে ইনভেস্ট করে নাই আর কি, নিজের টাকা থেকে সবকিছু করা হইতেছে। ইনশাল্লাহ আশা আছে এই ব্যবসা থেকে আমি অনেক বড় কিছু করবো ফিউচারে।
তো আপনারা তো কোয়েল পাখির পাশাপাশি আপনারা দেখতেছি কিছু কবুতর আপনি লালন পালন করতেছেন, এটা কি শখ করে নাকি বাণিজ্যিক?
শখের বসে, এটা বাণিজ্যিক উদ্দেশ্য না। আমি ওই যে বাজরিগার পাখি এবং কি কবুতর লালন পালন করতেছি, এগুলো জাস্ট মানে শখে আর কি। এটা আমার কোনো বাণিজ্যিক উদ্দেশ্য না। আমার অ্যাকচুয়ালি বাণিজ্যিক উদ্দেশ্য কোয়েল এবং কি আহ, মুরগিটাই আমার বাণিজ্যিক উদ্দেশ্য আর কি।
কোয়েল আর মানে মুরগিটা আপনার বাণিজ্যিক, আর ওই ফ- মানে কবুতর আর বাজিগর পাখি যেটা, এটা আপনার শখের বসেই লালন পালন করতেছেন। আচ্ছা, তো ভাই আপনার এখানে আমরা আমাদের দর্শকরা যদি কোয়েল পাখি আপনার এখান থেকে নিতে চায় তাহলে কোন কোন বয়সের কোয়েল পাখিগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
আহ, আমাকে যদি জিরো বাচ্চা চায় জিরো বাচ্চা দেওয়া যাবে। আমাদের বেসগুলো যে তারিখে নামতেছে যদি ফোন করে যোগাযোগ করে কাস্টমার, অবশ্যই জিরো বাচ্চা দেওয়া যাবে। যদি পনেরো দিন, এক মাস, বা যদি কেউ রানিং কোয়েল নিতে চায় সেটাও দেওয়া যাবে, সমস্যা না। আমাদের সব বয়সেরই কোয়েল আছে।
যে কোনো বয়সে যে চায় সেই সময়ে আপনারা দিতে পারেন। আসলে এটা কি আপনাকে আগে অর্ডার করতে হবে নাকি আপনার ডাইরেক্ট খামারে চলে আসলে নিয়ে যেতে পারবে?
না না, অবশ্যই অর্ডার করতে হবে। যে আমার তো স্টকে থাকতে হবে। স্টকে থাকলে অবশ্যই যে উনি যেই বয়সের কোয়েলটা চাচ্ছে ওটা যদি থাকে অ্যাভেলেবল তাহলে এসে নিয়ে যেতে পারবে। এছাড়া যদি কেউ রিজেক্ট কোয়েল চায়, মাংসের জন্য খেতে চায়, ওই কোয়েলটাও আমরা বিক্রি করি। মাংসের জন্য আমরা কোয়েল লালন পালন করি, ওই কোয়েলটাও নিতে পারবে।
তো আপনার সাথে যোগাযোগটা করবে কিভাবে?
আহ, অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দিবেন আমার, ওইভাবে যোগাযোগ করবে। এছাড়া আমি নাম্বার নিজে বলে দিচ্ছি, যদি কাস্টমাররা ফোন দেয় যোগাযোগ করে অবশ্যই আইসা নিয়ে যেতে পারবে।
তো আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one eight six one six one two nine one two.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবে। আসলে আপনারা যে কোয়েল পাখিগুলো বিক্রি করে থাকেন দামটা কিভাবে নির্ধারণ করেন?
দামটা এটার বয়স অনুযায়ী আমরা মানে এটার রেটটা ফিক্সড করি। দেখা গেছে একটা জিরো বাচ্চা আহ, যখন মানে আমরা বাছাই করে দেই একটা জিরো বাচ্চা, আমরা মানে একটু হয়তো অন্যান্য বড় বড় হ্যাচারি থেকে আমরা একটু রেট এক টাকা বেশি রাখি। কারণ হলো আমি যে বাচ্চাটা মানুষকে দেই এটা আমি মানে একশো ভাগ বাচ্চাটা বাছাই কইরা এখানে অসুস্থ প্রতিবন্ধী যেই বাচ্চাগুলো আছে বা সি গ্রেডের, হ্যাঁ, ওই বাচ্চাগুলো আমি রিজেক্ট ওগুলো বাদ দিয়ে নতুন যে ফ্রেশ বাচ্চাটা ওইটা গণা দিয়ে মানে ওইভাবে বাচ্চাটা আমরা সাপ্লাই দিচ্ছি। যার জন্য আমরা জিরো বাচ্চাটা আট টাকা পিস রাখছি। বা ত্রিশ দিনের যদি শুধু মাদি কোয়েল নিতে চায়, মহিলা কোয়েল নিবে, আহ, তার মধ্যে তিরিশ দিনের মাদি কোয়েলটা আমরা পঁয়ত্রিশ টাকা করে সেল করছি। ওইরকম অনুযায়ী আমরা কোয়েল দিচ্ছি। পনেরো দিনের পাখিটা আমরা বিশ টাকা করে সেল দিচ্ছি আর কি। তবে পনেরো দিনে তো পুরুষ মহিলা বোঝা যায় না, তো এই বিশ টাকা করে আমরা সেল দিচ্ছি আর কি।
পনেরো দিন এটা বিশ টাকা, মানে যতদিন বয়স তার থেকে পাঁচ টাকা বেশি রাখতেছেন
জি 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 জি, পাঁচ টাকা এটা বয়স অনুযায়ী, ঠিক আছে।
বয়স অনুযায়ী। মানে বা আর যদি কেউ রানিং কোয়েল ডিম পারতেছে ওই রকম পাখিটা নিতে চায়,
ওটা আমরা রাখবো পঞ্চাশ টাকা করে। জি জি জি
মানে রানিং ডিম পারতেছে এরকমগুলো আপনার পঞ্চাশ টাকা করে বিক্রি করে থাকেন।
জি জি।
আপনি প্রতি মাসে কেমন মানে কত হাজারের মতো কোয়েল পাখি সেল দিতে পারেন?
হ্যাঁ, এখানে তো আমার মাসে ওই যে আমার ইনকিউবেটরে মুরগি ডিমের মুরগির যে ক্যাপাসিটি আর কোয়েলের আহ, ডিমের মেশিনটার ক্যাপাসিটি একই, ওইটাতেও আমার প্রায় প্রতি মাসে দশ বারো হাজার বাচ্চা আমি সেল দিতে পারি আর কি।
প্রতি মাসে দশ বারো হাজারের মতো সেল দিতে পারেন।
তো যেহেতু আমি ক্ষুদ্র খামারে আস্তে আস্তে মানে ধীরে ধীরে হইতেছে, এখনো এখন আশা আছে আরো ইনকিউবেটর কিনবো, বড় ইনকিউবেটর কিনে ইনশাল্লাহ বাচ্চা উৎপাদন আরো বাড়াবো, কারণ কাস্টমারের চাহিদা হয়তো আমি পূরণ করতে পারতেছি না আর কি।
আসলে আপনার এই কোয়েল পাখি এবং মুরগি এটা নিয়ে খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা তো অবশ্যই সবার বড় কিছু হওয়ার বা সামনে আ- আগানোর আহ, সবারই পরিকল্পনা, আমারও তো ঠিক তেমনই পরিকল্পনা আছে। আহ, মানে ফার্মের আরো বৃদ্ধি করব বা একটু বড় করে সবকিছু বড় সড়ো করে করব, এই আর কি আমার আশা।
তো আপনার এলাকায় কি শুধু আপনিই কোয়েল পাখি লালন পালন করেন নাকি আরো খামার আছে?
না, আমার দেখা দেখি হয়তো আমার কাছ থেকে নেওয়া ছোট ভাই, বন্ধু বা অনেকেই মানে করতেছে, মানে ছোটখাটো করে শুরু করতেছে আর কি। মানে মোটামুটি আমার এলাকার ভিতরে প্রায় কয়েকটা খামারে হয়ে গেছে আমার দেখা দেখি, আমার কাছ থেকে নিয়ে করতেছে, ওরা শুরু করতেছে, এই আর কি।
তো তারা যদি কোনো সময় কোনো রকম সমস্যা পড়ে তা আপনার কাছ থেকে পরামর্শ চাইলে দিয়ে থাকেন কিনা?
অবশ্যই অবশ্যই। আহ, ওরা না, ওরা ছাড়াও আমার কাছে আদার্স অনেক কাস্টমার আছে, মানে ফোন দিয়ে যোগাযোগ করে অবশ্যই আমি সবাইকে মানে যতটুকু আমি জানি বা যতটুকু আমি পারি ওদেরকে আমি বলার চেষ্টা করি।
তো আসলে আপনি তো ইঞ্জিনিয়ারিং পাশ করে এই খামার শুরু করছিলেন, খামার ব্যাপারে কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল কিনা?
অ্যাকচুয়ালি এটা সত্য কথা বলতে আমি কোনো যুব উন্নয়ন বা কোনো কিছু থেকে আমি ফার্স্টলি কোনো ট্রেনিং মানে নেই নি। আমি যতটুকু শিক্ষা নিয়েছি হয়তো খামার ভিজিট করছি আর আহ, খামারিদের সাথে কথা বলা এবং কি নিজেই যতটুকু আর্ন করছি সব মানে ইউটিউব থেকে নেট থেকে আমি অতটুকু শিক্ষা পাই আর কি, নিজে এগুলা প্রয়োগ করছি এবং এই আর কি।
মানে আপনি এমনি প্রাতিষ্ঠানিক কোনো প্রশিক্ষণ নেন না, আপনি নিজে নিজে নেট দেখে আর এইভাবে খামার পরিচালনা করতে করতেই অভিজ্ঞ হয়ে গেছেন।
না না। জি জি।
তো ঠিক আছে তুহিন ভাই, আমরা আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম, আমাদের দর্শকদের অনেক উপকার হবে, আমাদের আমরা অনেক কিছু জানলাম। তো যে কোনো সময় আবার দরকার লাগলে আপনার কাছে আবার ছুটে আসতে পারি, আমাদের অবশ্যই সময় দিবেন।
অবশ্যই।
আর এতক্ষণ আমাদের দাঁড়িয়ে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।